আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া আপুরা, কী অবস্থা তোমাদের? হ্যাঁ, অবস্থা অবশ্যই তোমাদের এখন অনেক প্রেশারের মধ্যে যাচ্ছে, কারণ কি তোমাদের আর কিছুদিন পরে এইচএসসি ফাইনাল পরীক্ষা, অর্থাৎ যেটা বোর্ড পরীক্ষা বলো। তো এই শেষ সময় কিন্তু অনেকে যারা আসো, যারা মনে করো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার ইচ্ছা বা ভার্সিটিতে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বায়োলজিতে একটা করুণ দশা আছে শেষ সময় কিন্তু, কারণ তারা অনেকে দুশ্চিন্তার মধ্যে আছে যে কীভাবে আমি বায়োলজিতে এ প্লাস পাবো। অনেকের ক্ষেত্রে কিন্তু মনে করেন আনসার্টেনিটির মধ্যে আছে যে তারা কি বায়োলজিতে আদৌ এ প্লাস পাবে কি পাবে না। তো হ্যাঁ, সেই সকল ভাইয়াদের জন্য আমি নিয়ে আসছি এক মাসে যেভাবে পড়লে তুমি বায়োলজিতে এ প্লাস পাবা, যেটা আমার লাইফের ক্ষেত্রে আমি ইউজ করছি, বাট যথেষ্ট ইফেক্টিভ মনে হয়েছে আমার কাছে। কারণ কি আমি ঠিক সেভাবে পড়ে এসে কিন্তু বায়োলজিতে এ প্লাস পাইছিলাম শেষ এক মাসে, কিন্তু আমিও তোমাদের মতো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম বা ভার্সিটিতে অ্যাসপিরেন্ট ছিলাম, ঠিক আছে? তো আমি তোমাদের সঙ্গে সেই টেকনিকগুলো শেয়ার করবো যাতে তোমরা সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করে তোমরা যাতে বায়োলজিতে এ প্লাস পাও, ঠিক আছে? আমি চাই না আমার কোনো ভাইয়া বা আপু তারা এই বায়োলজিতে সঠিক টেকনিক অ্যাপ্লাই করা না করার কারণে এ প্লাসটা মিস যাক। তো আমি চাই সকলে যাতে বায়োলজিতে এ প্লাস পায়, কারণ কি বিভিন্ন অ্যাডমিশন টেস্টে কিন্তু মনে করো যারা মনে করো ইঞ্জিনিয়ারিং যত হও না কেন ভাই, তোমাকে যদি মেডিকেলে পরীক্ষা দিতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে বায়োলজিতে কি ন্যূনতম এ প্লাস লাগে কিন্তু, বা এ গ্রেড লাগে। তো সেই ক্ষেত্রে যদি তোমার এ প্লাসে না থাকে বা এ গ্রেডে মিস করে ফেলো, তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। বা বিভিন্ন ভার্সিটিতে তোমার গ্রেডে মানে গ্রেডের উপর কিন্তু একটা মার্ক থাকে, তুমি যদি এ প্লাস মিস করো তো ওখান থেকে কিন্তু অটোমেটিক্যালি তোমার কিছু মার্ক কমে গেল কিন্তু। তো এটা কাজ করা যাবে না। তো এই জন্য তুমি যেভাবে পড়লে এক মাসের মধ্যে বায়োলজিতে এ প্লাস পাবা, সেই টেকনিকগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাহলে শুরু করা যাক, ঠিক আছে? তো দেখো আমি প্রথমে কি লিখছি, দেখো এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কিভাবে সম্ভব, তাই না? কোশ্চেন জাগে ভাই আদৌ কি সম্ভব? হ্যাঁ ভাই এটা সম্ভব। তাহলে কিভাবে সম্ভব? তাহলে দেখার চেষ্টা করি যে কিভাবে এসে সম্ভব। তো এটা সম্ভব হয় তুমি যদি দুইটা স্ট্র্যাটেজি ফলো করো বা দুইটা কৌশল ফলো করো। চলো প্রথম কৌশলটা একটু দেখার চেষ্টা করি। দেখো প্রথম কৌশলটা কি লিখছিলাম বলতো? টপিক অ্যানালাইসিস। এটা খুবই ইম্পর্টেন্ট, সেজন্য আমি ডাবল স্টার দিয়ে রাখছি। তো এটা কেন ইম্পর্টেন্ট বলতেছি, দেখো কোনো একটা চ্যাপ্টার তোমার ভালোভাবে পড়া হয়েছে কি না তুমি কীভাবে বোঝা বলতো, যখন সেটা প্রপার তুমি কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। মনে করো একটা চ্যাপ্টার তুমি বিশ বার পড়ছো, বাট তুমি যদি রেগুলার সেই চ্যাপ্টারের কোশ্চেন আসলে তুমি যদি অ্যান্সার করতে না পারো, তা তুমি বলতে পারবা না যে তোমার সেই চ্যাপ্টারটা ভালো করে পড়া হয়েছে। তো কী করার লাগে বলতো, অনেকে দেখবা যে দুই একবার পড়েই কিন্তু ওই চ্যাপ্টার থেকে যা যা কোশ্চেন আছে তার ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার করতে পারে। কেন পারে ভাই? কারণ কি সে টেকনিক্যালি যে যে রুল মানে টেকনিক্যালি পড়ছে। কীভাবে ভাই টেকনিক্যালি পড়লো? তো দেখো তো ও দেখছে প্রথমত যে এই চ্যাপ্টারে কী কী ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়লো, যার কারণে পরীক্ষায় কিন্তু ওই ইম্পর্টেন্ট টপিক থেকে কোশ্চেন করে। তো আমি তোমাদের জন্য সেই বিষয়টা সাজেস্ট করবো। তো যখন তুমি কোনো একটা বই পড়বা, কোনো একটা চ্যাপ্টার, মনে করো বায়োলজির ক্ষেত্রে তুমি যে কোনো একটা চ্যাপ্টার পড়তে পারো, সমস্যা নাই। মনে করো তুমি ঘাস ফড়িং নিয়ে পড়তেছো, ঘাস ফড়িং। তো ঘাস ফড়িংয়ের ক্ষেত্রে কিন্তু তুমি যখন পুরো মানে টপিকটা পড়লা, তো এইখান থেকে দেখতেছো যে সবগুলো পড়লে কিন্তু ম্যাক্সিমাম মাথা থাকতেছে না, এটা স্বাভাবিক, তোমার আমার সেম কন্ডিশন। তুমি কি করতে পারো, দেখো আমাদের কিন্তু শেষ সময় যে আর একটা মাস সময় আছে, এখানে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা দুইটা করে পেপার, আবার বাংলা, তারপর ইংরেজি, তারপর কি আছে আইসিটি আছে, অনেকগুলো বই পড়া, এতগুলো কিন্তু এক মাসে প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়ার কোনো সময় নাই।
তো যেটা ছিল আমাদের একাডেমিক, সে সময় কি করতে পারে, তুমি কি করতে পারো, বিভিন্ন একটা টেস্ট পেপার, যে কোনো একটা টেস্ট পেপার নেবা, সেখানে জাস্ট বোর্ড কোশ্চেনগুলো পড়বে আগে। কি বললাম? জাস্ট বোর্ড কোশ্চেন পড়বা, তার সাথে অ্যান্সারটা দেখবা যে অ্যান্সারের মধ্যে কোন কোন টপিক থেকে বারবার কোশ্চেনগুলো রিপিটেড হচ্ছে, তুমি ঠিক সেই সেই টপিকগুলো বইয়ের মধ্যে দাগায় নেবা, ঠিক আছে? তো মনে করো তোমার যখন তুমি টেস্ট পেপারটা বাই করছো, শুধু বোর্ড কোশ্চেনের কথা বলছি, not is কলেজের কথা বলতেছি। তোমার অনেকেই আবেগ আছে, যেমন Notre Dame college, Holy Cross college বা সেন্ট জোসেফ বা যে কোনো বড় বড় কলেজ যেগুলো আছে সেগুলো কলেজে তুমি কোশ্চেন সলভ করছো, ভাই এটা কইটা যাইও না, করতে যাইও না। তোমার কোশ্চেন যে কে সেট করতে তুমি নিজে জানো না, সে নটরডেম কলেজের টিচার হতে পারে বা গ্রামের একদম যে গ্রামের টিচার তা সেও সেট করতে পারে, তো তুমি কিন্তু জানো না। তারা যদি কোশ্চেন সেট করে তারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করবে, কিন্তু কীরকম তারা ইন জেনারেল একটা স্টুডেন্ট কনসিডার করবে, not higher but but not lower, তারা একটা in general concept create in general একটা কোশ্চেন সেট করবে যাতে সবাই অ্যান্সার করতে পারো। তো সেক্ষেত্রে কী করবা, তারা রুলটা অবশ্যই এই রুলটা ফলো করবে যে বিগত সালে যে যে টপিক থেকে কোশ্চেন আসছে সেই টপিকগুলো তারা অ্যানালাইসিস করবে, ঠিক আছে না? তো তুমি যদি তাদের ধারণাটা ধরতে পারো, অর্থাৎ তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারে দেখবা যে বোর্ড কোশ্চেনে যেগুলো আসছে সেই টপিকগুলো তুমি যদি অ্যানালাইসিস করো, অর্থাৎ দেখতেছো মনে করো ঘাস ফড়িংয়ের কথা বললাম, এখানে পরিপাকতন্ত্র, তো পরিপাকতন্ত্র মনে করো মোটামুটি একটা ইম্পর্টেন্ট টপিক। তুমি দেখলা যখন তুমি টেস্ট বা টেস্ট পেপারটা বাই করছো, তো বোর্ড কোশ্চেন যে বোর্ড কোশ্চেন যখন তুমি অ্যানালাইসিস করতেছো তখন দেখছো বোর্ড কোশ্চেন তিন থেকে চারটা সালের মধ্যে দেখতেছো এই পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্র তুমি কি মনে করো বলতো, তাহলে তারপর তুমি মনে করবে যে এই টপিকটা ইম্পর্টেন্ট। তুমি কি করবা, তারপর বইয়ে যাবা, বইয়ের মধ্যে ওই টপিকটা একটু স্টার দাগবা, যে কোনো একটা দাগ দিয়ে তুমি চিহ্নিত করে রাখবা যে মনে করবা যে পরিপাকতন্ত্র টপিকটা ইম্পর্টেন্ট আমার ঘাস ফড়িংয়ের মধ্যে, তাহলে আমাকে এটাই পড়া লাগবে। তুমি যদি এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে যে যে ইম্পর্টেন্ট টপিক তুমি যদি বোর্ড কোশ্চেন পুরোটাই একটা চ্যাপ্টার শেষ করবা একবার রিডিং পড়ে, তখন তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবা যে এই চ্যাপ্টারে দেখতেছো পঁচিশটা টপিক আছে, বিশ থেকে বা পঁচিশটা টপিক আছে, তার মধ্যে দেখতেছো তোমার আট থেকে দশটা টপিক থেকে বারবার কোশ্চেন রিপিটেড হচ্ছে। তুমি যদি আট থেকে দশটা টপিক বইয়ের মধ্যে দাগায় রাখো এবং পরীক্ষার আগে তুমি এই একটা মাসের মধ্যে শুধু ওই টপিকগুলো পড়ো, দেখবে যে ওই টপিক থেকে তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কম কোশ্চেন হুবহু কমন পড়বে। তো তোমার কি দরকার ভাই, সে সময় তোমার সময়ও নাই, তুমি কি পঁচিশটা টপিক পড়তে যাবা নাকি আট থেকে দশটা টপিক পড়তে যাবা? অবশ্যই যারা বুদ্ধিমান তারা কি করবে, আট থেকে দশটা টপিক পড়বে। সো তোমার কাজ হচ্ছে কি, প্রথম কাজ কি বলতো, যে কোনো টেস্ট পেপার যাবা এবং বইয়ের টপিক অ্যানালাইসিস করবা। কি করবা বলতো, বইয়ের টপিক টপিক অ্যানালাইসিস, অর্থাৎ যেগুলো ইম্পর্টেন্ট তুমি সেগুলো কিন্তু দাগায় দাগায় পড়বা, ঠিক আছে? তো এখন কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়া যাবে না, অর্থাৎ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বা। তো এটা গেছে ভাই, এটা তো আমরা সিকিউর জন্য পড়লাম, কি করলাম সিকিউ। তো এখন আমাদের কোশ্চেন তো জাগতেই পারে ভাই এমসিকিউ কি করবো, ভাই এমসিকিউ জন্য কিছু কাজ করা লাগবে না। দেখো আমাদের যে আরটিডিএস আছে আছে তো এখান থেকে কিন্তু আমাদের ভাইয়েরা কিন্তু তোমাদেরকে একটা পিডিএফ বই অলরেডি দিয়ে দিচ্ছে যে কোন কোন মানে কোন কোন চ্যাপ্টারে কোন কোন লাইনগুলো পড়া দরকার, তুমি জাস্ট ওই লাইনগুলোই পড়বা, এর বাইরে একটা লাইনও পড়ার দরকার নাই। অর্থাৎ ভাইয়েরা যা যা দাগায় দিচ্ছে তাই তাই পড়বা, এর বাইরে কোনো কিছু পড়বা না। তো ভাইয়েরা ঠিক এভাবে দাগাইছে যেগুলো কোশ্চেন আমাদের সচরাচর আসে।
সেগুলো দাগাইছে, কিন্তু ওরা তারা কিন্তু একটা লাইনও এক্সট্রা দাগায় নাই। তুমি যদি সেগুলো পড়ো সেখান থেকে দেখবা যে তোমার কোশ্চেনের মধ্যে পঁচিশটার মধ্যে পঁচিশটাই কমন পাবা, ঠিক আছে? স্যাররা ঠিক সেই লাইনগুলো চুজ করবে বলতো যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের ভাইরা দাগায় দিচ্ছে অলরেডি। শেষ সময় কি করতে পারো, জাস্ট দাগানো লাইনগুলো পড়বা। তারপরে একটা কি দাগানো লাইন তো পড়লা, এগুলো অ্যাপ্লাই করতে হবে না আমাদের, সেগুলো অ্যাপ্লাই কীভাবে করতে পারি? সেগুলো অ্যাপ্লাই কিন্তু একটা সুন্দর হয়ে আসছে, যে কোনো একটা টেস্ট পেপার নেবা, যে কোনো একটা টেস্ট পেপার নিয়ে জাস্ট বোর্ড কোশ্চেন যেগুলো আছে তুমি দেখবা যে তুমি যা যা পড়লা, যা যা ভাইয়ারা ভাইয়ের যে দাগানো বইটা পড়ছো সেই দাগানো লাইনগুলো থেকে কি আদৌ কোশ্চেন আসছে কিনা, তুমি জাস্ট কি করবা বোর্ড কোশ্চেনগুলো সুন্দরভাবে মানে করো, জাস্ট বোর্ড কোশ্চেন, not কলেজের কোশ্চেন, কিন্তু জাস্ট একবার রিডিং করবা। তুমি যদি এই প্রত্যেকটা চ্যাপ্টারে এই সেম কাজটা করতে পারবো করতে পারো, ইনশাল্লাহ আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে তুমি একটা কোশ্চেনও মিস করবা না, প্রত্যেকটা কোশ্চেনে কমন পাবা, ঠিক আছে? তাহলে পরবর্তী কাজটা কি করলাম বলতো, এমসিকিউর জন্য কি করবা, দাগানো লাইন পড়বা, বইয়ের দাগানো লাইন, বইয়ের দাগানো লাইন, অনলি দাগানো লাইন। তার এর সাথে কি করবা বলতো, যে কোনো একটা টেস্ট পেপার পড়বা, test paper, only board question. তো এই দুটো কাজ জন্য বলতো শুধু এমসিকিউ, ঠিক আছে? তুমি যদি এমসিকিউর জন্য এই দুটো রুল অ্যাপ্লাই করো তো অবশ্যই তুমি মনে আমি আমি বিশ্বাস করি তুমি এখান থেকে পঁচিশটা কোশ্চেনে কমন পাবা, ঠিক আছে? তাহলে সিকিউর জন্য কি করতে পারি, সিকিউর জন্য যে কোনো একটা তুমি টেস্ট পেপার নেবা, জাস্ট বোর্ড কোশ্চেনে যে যে টপিকগুলো তো বারবার আসতেছে তুমি সেই টপিকগুলো বইয়ের মধ্যে দাগায় নেবা, এবং দাগায় নেওয়ার পর একটা সময় যাবে কিন্তু হয়তো প্রত্যেকটা চ্যাপ্টার করতে তোমার তিন থেকে চার ঘন্টা যাইতে পারে। দেখো তুমি যে তিন থেকে চার ঘন্টা জাস্ট ইনভেস্ট করো, তুমি যে কতটা বেনিফিট পাবা সেটা তুমি পরবর্তী যখন পরীক্ষা দেবা তখন বুঝতে পারবা, ঠিক আছে? তারপর এমসিকিউর জন্য কি করতে পারি, জাস্ট বইয়ের ভাই ভাইরা যা যে লাইনগুলো দাগায় দিচ্ছে সেই লাইনগুলো পড়বা, প্লাস যে কোনো একটা টেস্ট পেপার নিয়ে জাস্ট বোর্ড কোশ্চেনগুলো একবার রিভিশন দেবা, ঠিক আছে? তো এটা মোটামুটি আমাদের এই কাজটা করলে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পাবো ইনশাল্লাহ। তো এর বাইরে আর একটা স্ট্র্যাটেজি আছে, কীরকম বলতো, এটা হচ্ছে কি লিখছে বলতো, বইয়ের গুরুত্বপূর্ণ চিত্রগুলো বাসায় কয়েকবার প্র্যাকটিস। দেখো আমরা কিন্তু শিখে অলমোস্ট পারবো ওখান থেকে যা যা কোশ্চেন করে কেন, বাট মাঝে মাঝে কোশ্চেন দেখবা যে অনেক ফিগার দিয়ে দেয়। মনে করো তোমাকে বললো ঘাসফড়িংয়ের পরিপাকতন্ত্রের যে চিত্রটা আছে সেটা অঙ্কন করো, এখন তোমার যদি জানা না থাকে তুমি কীভাবে পারো বলতো? তো এ তখন যখন তুমি মনে করো কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা তখন অবশ্যই দেখবা যেখানে অনেকবার একটা অনেক মানে যে কোনো একটা ফিগার বারবার আসতেছে, তো তুমি কি করো বলতো, ওই ফিগারটা বইয়ের মধ্যে আইডেন্টিফাই করবা। যখন তুমি আইডেন্টিফাই করতে পারলা, মনে করো এইরকম পুরো বইটা মিলে মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে দেখলা যে টোটাল পঁচিশটা ফিগার, যখন পঁচিশটা ফিগার তুমি অলরেডি আইডেন্টিফাই করে ফেলছো, তো মনে করবা যে এখান থেকে কোশ্চেন আসবে। যখন তুমি আইডেন্টিফাই করছো তখন তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবা যে আমার এই পঁচিশটার মধ্যে দেখতেছো বারো থেকে চোদ্দোটা বারো থেকে চোদ্দোটা যে ফিগার সেগুলো পরীক্ষায় আসার মতো, বাকিগুলো একটু লেস ইম্পর্টেন্ট। তখন কিন্তু তোমার অটোমেটিক্যালি একটা ধারণা হয়ে গেল যে আমার এই পনেরোটা বা এই বারো থেকে চোদ্দোটা যদি আমি ফিগার বাসায় কয়েকবার প্র্যাকটিস করি তো এখান থেকে কোশ্চেন কমন পড়বে।
তো যদি তুমি এভাবে বাসার মধ্যে কয়েকবার চিত্রগুলো প্র্যাকটিস করো, তো আশা করি দেখো সিকিউর মধ্যে তুমি কখনো আটকেবে না, প্লাস এমসিকিউ অলমোস্ট কভার হবে যদি ওই রুল ওই দুটো রুল অ্যাপ্লাই করো। তো এভাবে যদি পড়ো, আশা করি, আমি বিশ্বাস করি যে তোমাদের কারো এ প্লাস মিস যাবে না, ঠিক আছে? তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তো thanks for watching. Please তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো অল the very best.